তাহলে এটা তো দু নম্বরই, দু নম্বরই, দু নম্বরই তো আমরা পাচ্ছি না, এখানে পান্ডারা ঠিক নিয়ে নিচ্ছে।
তো বন্ধুরা দেখুন কি দারুণ ব্যবস্থা প্রসাদ নেওয়ার জন্য। এটা কিন্তু বড় মায়ের কাছে বিরাট ব্যবস্থা করেছে প্রসাদ নেওয়ার। কিবার কিবার ভোগ দেওয়া হচ্ছে?
ভোগ আপনার সোমবার, বুধ।
জয় বড় মার জয়। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ধর্ম যার যার, বড় মা কিন্তু সবার। হ্যাঁ বন্ধুরা, সেই উদ্দেশ্যে কিন্তু আমি আজকে বড় মার কাছে চলে এসেছি। বড় মার আজকে বড় মার দর্শন করবো এবং বড় মাকে পুজো করব। আর আমার এক কিন্তু সাবস্ক্রাইবার বন্ধু, সে কিন্তু বারবার করে আমাকে অনেক ভিডিওতে কমেন্ট করেছে যে একবার আমাদের বড় মার কাছে আসুন, বড় মাকে দেখান। তো সেই উদ্দেশ্যেই কিন্তু আমার সাবস্ক্রাইবারের কথা রাখতে কিন্তু আমি চলে এসেছি এই বড়মার মন্দিরের আজকে দর্শন করতে। ও তার থেকে একটা সবথেকে বড় বিষয় এটাই যে এখানে কিন্তু একটা অন্নভোগের আয়োজন করা হয়েছে। বিশেষ বিশেষ দিনে কিন্তু এই অন্নভোগ দেওয়া হচ্ছে এবং কখন দেওয়া হচ্ছে, কোন টাইম দেওয়া হচ্ছে, কীভাবে দেওয়া হচ্ছে, সব বিষয় কিন্তু আজকে আপনাদের কাছে তুলে ধরবো। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি ইতিমধ্যেই সেই বড়মার মন্দিরের সামনে, সেই বড় মা, সবার মা, বড় মা। তো এই দেখুন, তো আজকে মন্দিরে এই বৃষ্টি বর্ষার দিনেও প্রচুর মানুষ কিন্তু মায়ের কাছে পুজো দিতে এসছে। সব থেকে ভিড় হয় শনি মঙ্গলবারের দিন, কিন্তু যারা শনি মঙ্গলবারের দিনে প্রচুর ভিড়ের জন্য কিন্তু অনেকে এখন অন্যান্য দিনে আসে। দেখুন কি পরিমাণে মায়ের এখানে সবাই মানত করে যাচ্ছেন। দেখুন দেখুন কি পরিমাণে এখানে সেই কাপড় বেঁধে গেছে, চেরি কাপড়। দেখুন তো এই যে মন্দিরের সামনেটা দেখুন, এই যে সব লাইন দিয়ে কিন্তু মায়ের কাছে ঢুকছে পুজো দিতে, সবাই ছাতা মাথায় দিয়ে। আর লাইনটা আজকে কত দূর যাচ্ছে আমি দেখাচ্ছি। এই দেখুন সব, এই যে সব লাইন দিয়ে কিন্তু মায়ের কাছে সব পুজো দিতে যাচ্ছেন। হ্যালো, তো আমরা কিন্তু এই যে ডালা নিয়ে নিয়েছি, এবার মায়ের মন্দিরে যাব। আজকে ভিড় নেই, তো যেহেতু বৃষ্টির কারণে কোনো ভিড় নেই, তো আমরা গিয়ে এখন পুজোটা দিয়ে আসবো। আর দেখি আপনাদেরকে মাকে দর্শন করাতে পারি কিনা, কারণ এখানে কিন্তু খুবই মুশকিল মাকে দর্শন করানো। তবু আমি চেষ্টা করব আপনাকে, আপনাদের সবাইকে দর্শন করানোর জন্য। তো চলুন মন্দিরে গিয়ে দেখা হবে।
তো শুনতে পাচ্ছি এটাই নাকি ভোগের লাইন দিচ্ছে, দেখছি দেখুন এটা সব লাইনে দাঁড়িয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কি ভোগের লাইন না পুজোর লাইন?
এটা ভোগের লাইন।
আচ্ছা আচ্ছা, কটার কিবার কিবার ভোগ দেওয়া হচ্ছে?
ভোগ আপনার সোমবার, বুধবার, শুক্রবার।
সোমবার, বুধবার, শুক্রবার। এই এই টিকিট কটার থেকে কি দেওয়া হয় যে কুপনটা?
কুপনটা আপনার দশটা থেকে সাড়ে দশটার মধ্যে দেওয়া হয়।
দশটা থেকে সাড়ে দশটা অবধি দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, তারপরে যদি কেউ আসে পাবে না।
তারপরের দিন মঙ্গল হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে সপ্তাহে তিন দিন আপনার সোম, বুধ, শুক্র। আর শনিবার মঙ্গলবার যেটা দেওয়া হয় সেটা রাস্তার ওপরে দেওয়া হয়, ওটা পাতায় করে দেওয়া হয় লাইনে।
এটা যদি কোনো টাকা পয়সা কিছু নেওয়া হয় পুরো ফ্রিতে?
না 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 না, পুরো ফ্রি।
আচ্ছা, কি কি থাকে মেনুতে ভোগে প্রসাদে?
দেখুন, এক এক দিন এক একটা আইটেম হয়। কোনো দিন খিচুড়ি তরকারি হয়, চাটনি, পাঁপড়, মিষ্টি, আবার কোনো দিন আপনার পোলাও হয়, অনেক রকম আইটেম হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। তো শুনতে পারলেন কি কি বার হয়। তো এখানটা কিন্তু পুরো ভোগের প্রসাদের জন্য লাইন পড়ে গেছে। তো আমরা এখানে লাইনে দাঁড়িয়ে যাই।
আপনাকে তো চিনতে পেরে গেছি দেখে।
চিনতে পেরে গেছেন না? কোথায় দেখেছেন আমাকে?
ফেসবুকে, ইউটিউবে।
ও আচ্ছা আচ্ছা, ফেসবুক ইউটিউবে। যাক, একটা কিন্তু আমার ইউটিউব মানে সাবস্ক্রাইবারের খোঁজ পেলাম। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কৃষ্ণনগর।
কৃষ্ণনগরে। আচ্ছা আচ্ছা,
এই যে কুপনের লাইন, আপনি যেখানে লাইন আছেন ওটা কুপনের লাইন।
তো কুপনের লাইনে কিন্তু দাঁড়িয়ে গেছি এখানে।
দেখি যাদের কুপন না হবে,
আগে কুপনের লাইনে কুপনটা নিয়ে নিই, তারপরে কিন্তু আবার আমি মায়ের এখানে পুজো দিব। কুপন নেওয়ার পরে এখানে ও হো বৃষ্টিতে সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে গেছে।
আপনার কি পুজো? পুজো ওইদিকে চলে যান, মন্দির ফাঁকা তো, মন্দির ফাঁকা আছে, এদিকে আসুন, বাঁ দিকে আসুন, বাঁ দিকে আসুন।
আর এখন কিন্তু মন্দিরে পুজোর যে লাইনটা সেটা কিন্তু এখন নেই, পুরোটাই ফাঁকা। তো কুপনের লাইনটা পড়ে গেছে। এটা এটা কুপনের। আহা হা, এখানে
এখানে কোনোদিন নোটা যে আসবে ওই পাবে কুপন।
এখানে কিন্তু কুপন পাইনি, অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে।
একজনকে একটাই তো দিয়েছে।
কি হয়েছে দিদি?
কুপন দিচ্ছে না।
কুপন
না, আমরা অনেক দূর থেকে এসেছি। এবার দুজন লাইন দিয়েছিল, দুজনকে একটা একটা করে কুপন দিয়েছে, আর আমরা সাতজন আরও আছি, একটা বাচ্চা আছে সঙ্গে, কিন্তু ওনারা কুপন দিচ্ছে না।
আচ্ছা
এবার আমরা অনেক দূর থেকে ভিজে ভিজে এসেছি, একটু ভোগের পুজো দেবো, ভোগের আশাতেও এসেছি, কিন্তু হচ্ছে না।
আচ্ছা,
কি করা যাবে, কিছু করার নেই।
আপনি কটা থেকে কটা অবধি জেনে এসেছিলেন?
আমি জেনে এসেছি, আমি ভিডিও দেখে এসেছি, দশটা থেকে এগারোটা অবধি কুপন দেবে।
আচ্ছা,
আমার এখন বাজে দশটা পঁচিশ, যার জন্য আমি জানি কুপন পাবো, সেই হিসেবে সেই হিসেবে আমরা আমরা জানি কুপন পাবো, সেই হিসেবে আমাদের কুপন হচ্ছে না।
সেটাই তো, আজকে বৃষ্টি বর্ষার দিনে সবাই। তো বন্ধুরা, যে আমি মন্দিরের বাইরে যে গেটের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, মানে টিকিট যেই ভোগের কুপনের জন্য দাঁড়িয়ে রয়েছি, তো গেটের সামনে বসে ভিডিও করছি। তো আমাকে ওইখান থেকে যে যে গার্ড আছে, পুলিশ রয়েছে ওখানে আর কি, পুলিশ আমাকে ভিতরে ডেকে নিয়ে গেল। ভিতরে ডেকে নিয়ে এরকম হচ্ছে, তুমি কেন কার পারমিশন নিয়ে করছো, এরকম অনেক কিছু বলছে, বললো। হ্যাঁ, তো আমি ব্লগ ব্লগ কেন করছি এরকম। তাই আমি বললাম যে স্যার এখানে কিন্তু শুনেছি মন্দিরের ভিতরে ইয়ে ভিডিও করা যায় না, আমি তো বাইরে করেছি তো গেটের, তাও আমাকে অনেক কিছু এরকম বলছিল। তাই আমি বলছিলাম স্যার এখানে নতুন যেই ভোগের প্রসাদের জন্য যেই ইয়ে রয়েছে, কুপন দেওয়া হচ্ছে, এই বিষয়ে কিন্তু আমি এখানে তথ্য নিচ্ছিলাম। তো তারপরে আমাকে আমাকে বললো ঠিক আছে, ভিতরে একে দিয়ে দিয়ে এদিকে করবে না। জানি না এখানে এইভাবে করলে কি সমস্যা হয়।
তাহলে তাহলে এটা তো দু নম্বরই তো, দু নম্বরই তো, এটা তো দু নম্বরই তো। আমরা পাচ্ছি না, এখানে পান্ডারা ঠিক নিয়ে নিচ্ছে।
তো এখানে এক ভাই কিন্তু এসে বলছেন যে ওনারা দুজনাই এসেছিল, তো একজনায় কুপন পেয়েছে পঁচিশ মিনিটের মধ্যে। তো আমি দশটা পঁচিশে কিন্তু এখানে এসেছি, তো পঁচিশ মিনিটের মধ্যে তিনশো কুপন শেষ হয়ে গেছে। তা ভাইরা বলছে যে দাদা সেটা কী করে হয় পঁচিশ মিনিটের মধ্যে তিনশো কুপন? গেটের সামনে কিন্তু একজনাই কুপন দিচ্ছিল, আমিও দেখলাম বিষয়টা, দেখলাম যে একজনা কুপন দিচ্ছে, তাহলে পঁচিশ মিনিটের মধ্যে কুপন কি করে শেষ হয়ে যায়? তো তারপরে এই কিছুক্ষণ আগেই এক নাকি এক এই ভাইরা, যে ভাই একটুখানি আমি দেখাতে পারলাম, কথা বলতে বলতে চলে গেল। তো তাদের কাছে একটা কুপন ছিল, দুজনাই ছিল, একা দুজনা বলে এই জন্য আমার কাছে একটা কুপন দিয়ে গেছে, কারণ আমাদের মধ্যে একজনাই কুপন পেয়েছি আমরাও। তো আমার কাছে একটা কুপন দিল, দাদা তুমি চলে যাও। তো তারা বলছে যে তারা নাকি দেখেছে যে একটা এখানকার যে মন্দিরের কর্তৃপক্ষ, তারা নাকি দুজনকে পার্সোনাল দুজনকে নাকি কুপন দিল এই যে পরে। তো জানি না এখানে কি ব্যবস্থা কি হচ্ছে। তো তো বন্ধুরা, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে এটাই কিন্তু সেই কুপন, যেটা বড়মার কাছ থেকে কিন্তু অন্নপ্রসাদ নেওয়া যাবে। হ্যাঁ, অন্নপ্রসাদ কোন অন্নপ্রসাদ কিন্তু সপ্তাহে তিন দিন মাত্র দেওয়া হচ্ছে। তো কী বার? সোমবার, বুধবার এবং শুক্রবার। তো এই তিন দিন কিন্তু বড়মার এখানে আসলে আপনারা এই কুপন সংগ্রহ করতে পারবেন। আর কুপন সংগ্রহ করার জন্য কিন্তু আপনাদের দশটার মধ্যে আসতে হবে। হ্যাঁ, আরেকটা বিষয়, দশটার মধ্যে শুধু আসলে হবে না, এখানে দশটায় কিন্তু মাত্র তিনশোখানায় এরকম কিন্তু কুপন দেবে। তো এটা কিন্তু আগে আসতে হবে, আগে যদি আসেন তাহলে কিন্তু পাবেন। আপনারা যেমন আজকে দশটা দশটা যখন পঁচিশ বাজে তখনই কিন্তু কুপন শেষ হয়ে গেছে। তো আপনারা আগে এসে এই কুপনটা সংগ্রহ করবেন। আর হ্যাঁ, কুপনের থেকে যেই প্রসাদ দেওয়ার সময়টা কিন্তু দেড়টায়, তো দশটায় দেওয়া শুরু করবে এবং দেড়টা অবধি কিন্তু, দেড়টার সময় কিন্তু প্রসাদটা দেওয়া হবে, দেড়টা থেকে সাড়ে তিনটে অবধি, সাড়ে তিনটে অবধি। তো আমার আপনারা এই টাইমটায় এখানে ঘোরাফেরা করবেন। আর এখানে যে গঙ্গার পাড় আছে, তো সেখানে এসে একটু ঘোরাফেরা করতে পারেন। ঘোরাফেরা করে কিন্তু তারপরে এসে মায়ের প্রসাদ। যাই হোক, আমরা আজকে মন্দিরের ভিতরে আমরা ঢুকবো, দেখি প্রসাদের এখানে যে কী ব্যবহার, কী কী ধরনের কী খাবার দেয়, তো সেই বিষয়ে কিন্তু সব আপনাদের কাছে তথ্যটা আমি দেবো।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘুরে ঘুরে আপনাদের ঢুকতে হবে। এবার কিন্তু ব্যারিকেড করে দেওয়া আছে, তারপরেই ভিতরে খুব সুন্দর ব্যবস্থা করা রয়েছে। উপরে এটা কিন্তু দুতলায়, এটা দুতলায় মন্দিরের উপরেই ব্যবস্থা করা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর কিন্তু এখানে ব্যবস্থা করা রয়েছে। আমরা এখানে এসে বসে পড়েছি, আর কিছুক্ষণ পরেই এখানে পাতা দিতে চলে এসেছে।
পাতা তো বন্ধুরা, আমরা কিন্তু শেষমেশ প্রসাদ জায়গায় পেয়ে গেছি, খেতে চলে এসেছি।
তো কবে এটা আমরা পাবো আবার সুযোগ জানি না, আজকে আমরা সুযোগ পেয়েছি, মায়ের প্রসাদ কিন্তু আমরা আজকে গ্রহণ করছি।
আর এই যে
তো আপনারা কিন্তু চলে আসবেন।
এরা সোনামণি এসছে আমার পাতে,
তো কিছুক্ষণের মধ্যেই পাতা দিয়ে গেছে। তারপরে দেখুন এখানে আজকে দেওয়া হয়েছে পোলাও এবং আলুর দম। এখানে যারা খাদ্য পরিবেশন করছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে পরিবেশন করছেন, নিঃসন্দেহে খুব ভালো ব্যবহার তাদের। খুব সুন্দরভাবে দেখুন এখানে একবার আমাদের শেষ হয়ে গেছে, তো তারপর আবার এসে দিয়ে গেছে। যতক্ষণ আপনারা চাইবেন ততক্ষণ কিন্তু দেবে, কিন্তু এখানে থেকে কেউ প্যাকিং করে বাইরে নিয়ে যেতে পারবেন না। কারণ আমরা যখন খাচ্ছিলাম দেখছিলাম যে একজন কিন্তু একটা টিফিন গাড়িতে করে বাড়িতে নিয়ে যাচ্ছিল, কিন্তু সেটা কোনো ব্যবস্থা নেই এখানে।
পরে আবার এখানে পাবো কিনা ঠিক নেই।
এখানে বসে আপনি যতটা খেতে পারবেন আপনাকে দেবে। তারপর পর চলে আসলো, দেখুন চাটনি দিয়ে গেছে।
এবার এদিকে সেই ইয়ে যাই।
চাটনির পরেই তারপর রয়েছে কিন্তু এই যে মিষ্টি অন্ন রয়েছে, তারপরেই আবার পাঁপড় চলে এসছে। মিষ্টি অন্ন, পাঁপড়, চাটনি এসব সব কিন্তু এখানে দেওয়া হচ্ছে। আহ শুনতে পেলাম যে এছাড়াও নাকি অন্যান্য দিন আরো অন্যান্য ব্যবস্থা থাকে।
তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে মায়ের এখানের পুরো বিষয় কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে তুলে ধরেছি, দেখিয়েছি এবং একটা সাবস্ক্রাইবার ভাইয়ের কিন্তু আমি কথা রাখতে পেরেছি, সেটা ভালো লাগলো। আর আপনাদের যদি এই ধরনের কোনো মন্দির বা কোনো বিষয়ে তথ্য থাকে আমাদের কিন্তু আমাকে দিতে পারেন এবং আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দেবো, সেখানে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে খাওয়ার যে বিষয়, প্রসাদ নেওয়ার সেই বিষয়ে তথ্য দিয়েছি এবং এখানে কোথায় কি মন্দির আছে সব বিষয় জানিয়ে দিয়েছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। আর এখনের জন্য ভিডিওটি এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য এক স্থানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।